হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজ আমি যাব গাউসিয়া মার্কেটে। দেখো রাস্তাঘাট একদম খালি। তো চলে আসলাম আমি গাউসিয়া মার্কেটে, একদম সোশ্যাল ইসলামী ব্যাংক। এইটার নিচে দিয়ে যে একটা গলি, মানে রাস্তা গেছে, এই রাস্তা দিয়ে ভিতরে গিয়ে দোকানগুলো, ছোট ছোট দোকান। আমার জামা পছন্দ হলো, আমি কয়টা জামা নিচ্ছি দেখো, দুইটা হাতে একটা, দুইটা এই একটা, তিনটা, আর একটা চারটা, আর এই একটা পাঁচটা। পাঁচটা জামা আমি কিনে ফেললাম। এখানে কিন্তু জামা একটু কম দামেই পাওয়া যায়। আর এই ঈদের ছুটির পরে মানে রাস্তাঘাটও খুব খালি, ঝামেলা একটু কম, লোকজনও কম। আমার কেনাকাটা শেষ, আমি এখন চলে যাব। আর এই যে দেখো এখন কিসে উঠবো, একটা সিএনজিতে উঠবো। এই যে আমরা সিএনজিতে উঠে পড়লাম। আজকে জানো রাস্তা এত খালি খালি ছিল যে শপিং করে না খুব মজা পাচ্ছিলাম। জ্যামে বেশিক্ষণ বসে থাকতে হয়নি, রাস্তাটাও খুব সুন্দর দেখতে দেখতে চলে যাচ্ছি আবার আমরা বাসায়। আজকে সারাদিন কি করলাম তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ভালো থেকো, টাটা, বাই বাই।